আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে ভিডিওটার বিষয় একটা, মানে এটা কি বলবো, মানে হাস্যকর ব্যাপারও হইতে পারে, আবার এটা অনেক সেন্সিটিভ বা স্পর্শকাতর কিছু কিছু ব্যাপার এখানে বিদ্যমান। আমরা শেফায়েতুল্লাহ সেফুদা, অনেকেই হয়তো তার নাম শুনেছি, সেফুদা। উনি একজন ইউটিউবার বা ওনাকে মাঝে মাঝে ইউটিউবে দেখা যায় আর কি। তো উনি যেমন সকালবেলায় এক কথা বলে, ঠিক সেম কথারই বিপরীত কথা বিকালে বলে, বা বিকালে যেটা বলল তার ঠিক সেম কথারই বিপরীত কথা রাত্রে ঘুমানোর আগে একবার বলে। তো যদিও সেফায়েতুল্লাহ সেফুদা অনেক বড় কেউ না, বা বাংলাদেশের রাজনীতিতেও বড় কেউ না, অথবা সেলিব্রিটিদের মধ্যেও কেউ না। যতটুকু আমরা জানি বাংলাদেশ আওয়ামী লীগ একটা বিশাল বড় একটা দল, এটা নিঃসন্দেহে বলতে হয়। এটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে অনেক বড় একটা দল এবং তার শক্তিশালী একটা দল। এই শক্তিশালী একটা দলের প্রধান যিনি বেগম শেখ হাসিনা বা শেখ হাসিনা ওয়াজেদ, আমরা যাকে বলি শেখ হাসিনা ওয়াজেদ। তো উনি যখন পালিয়ে যায় বা দেশ থেকে পদত্যাগ করে পালায় যায়, তার আশ্রয়ের জন্য ইন্ডিয়াতে বা কলকাতায় বা দিল্লিতে বর্তমান অবস্থান করতেছে। বিভিন্ন দেশে যাওয়ার জন্য চেষ্টা চলতেছে, কিন্তু কোথাও যাইতে পারতেছে না বা তাকে কোথাও অ্যালাউ করা হচ্ছে না। তো তার পুত্র সজীব ওয়াজেদ জয় তখন মানে উনি প্রথম যেদিন দেশ ছেড়ে চলে গেল, ওই দিন একটা ভিডিও বিবৃতির মাধ্যমে একটা কথা আমাদের জনগণ বা বাংলাদেশের জনগণের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। সেটা হচ্ছে,
পরিবারের সাথে এরকম করে তাহলে আমাদের আর কিছু বলার আর করার নেই।
কিন্তু আপনি বা আপনার পরিবারের মানে সদস্যরা যদি না আসে, মানে শেখ রেহানা এবং তার দুই সন্তানের কেউ কি আসতে পারেন রাজনীতিতে? মানে এই মুহূর্তে আসলে তাহলে আওয়ামী লীগের নেতৃত্বে কে থাকবেন?
এখন আর এটা আমাদের দায়িত্ব নয়।
গতকালকে আমি
আচ্ছা, ব্যাপারটা তো ওনার বা সজীব ওয়াজেদ জয় এর নিজের মুখ থেকেই আমরা শুনতে পেলাম। তো একই কথা আমাকে বলতে হয় যে সেফায়েতুল্লাহ সেফুদার মতন এই একই কথার ঠিক বিপরীত কথা উনি ঠিক সন্ধ্যা বা পর, হ্যাঁ সন্ধ্যার দিকেই হয়তো, সন্ধ্যার দিকে উনি বিষয়টা আবারও বলল যে আওয়ামী লীগ এখনও মরে যায় নাই, পচে যায় নাই বা নষ্ট হয়ে যায় নাই, আমরা অনেক শক্তিশালী দল, আমরা আবার রাজনীতিতে ফিরবো বা আমি রাজনীতিতে ফিরবো, এমন একটা কথা। উনি রাজনীতিতে ফিরবেন কি না, সরি, উনার মা রাজনীতিতে ফিরবেন কি না এটা বড় কথা না, তবে আমার সম্ভবত উনি আবার রাজনীতিতে ফিরবে এমন একটা আওয়াজ উনি ইন্ডিয়ান গণমাধ্যমকে দেওয়ার চেষ্টা করছে। তো আসলে সত্যি কি এটা আবারও মানে কি বলবো, আবারও প্রমাণিত হলো যে মানে মানুষ পাগল হয়ে গেলে যেমন পাগলের প্রলাপ নামে একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে সজীব ওয়াজেদ জয় বসে বসে বিভিন্ন মিডিয়ার কাছে বলতেছে। আমার কাছে মনে হয় এটা পাগলের প্রলাপ ব্যতিরিত অন্য কিছু না। যে সকালে একটা কথা বলতেছে যে আমরা বা আমাদের পরিবারের কেউ এই রাজনীতিতে আর আসতে চাচ্ছে না, আওয়ামী লীগের কী হবে এটা হচ্ছে বাংলাদেশের বা ওই দেশের লোকের ব্যাপার। আচ্ছা, একই কথা আবার উনি পরবর্তীতে যেটা বলতেছে সেটা হচ্ছে
পতন করে নতুন সরকার আসার সাংবিধানিক অনুযায়ী শুধুমাত্র একটি উপায় আছে, সেটা হচ্ছে নির্বাচন। আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে কোনো অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য ক্ষমতা নিতে পারবে না। যে আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে এবং আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য দেশের ক্ষমতায় থাকতে পারবে না।
উনি নাকি বৈধভাবে পদত্যাগপত্র পদত্যাগ করে ক্ষমতা হস্তান্তর করে যায় নাই, উনি এখনও বৈধ প্রধানমন্ত্রী এবং সে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশে আবার আসবে। আবার বলতেছে যে বৈধ প্রধানমন্ত্রী সে এখনও যেহেতু আছে, তাহলে সংসদ ভাঙার তো প্রশ্নই ওঠে না, আর বৈধ নির্বাচনের প্রশ্নই ওঠে না, আবার এই নির্বাচন হলে সে আবার আসবে এমন প্রশ্ন ওঠে না। এই কথাগুলো কিন্তু সবই সে নিজেই বলতেছে, এখানে জনগণ কিছুই বলতেছে না, যা বলার উনি নিজেই বলতেছে। তো আমরা দেখি বা দেখার চেষ্টায় আছি যে যদি সে বৈধভাবে দেশে এসে ক্ষমতা দখল করতে চায়, অন্তত চৌচল্লিশ বছর তাকে এদেরকে আবার অপেক্ষা করতে হবে, তারপর সে হয়তো বাংলাদেশের মসনদ দখল করতে পারে বা দখল করার একটা সম্ভাব্য সম্ভাবনা আছে। তো সে আরও অনেক ধরনের কথাই বলতেছে, তার মাকে জোর করে ক্ষমতাচ্যুত করা হয়েছে, একটা কু করে হয়েছে। কুটা আসলে কি সেটা আমরা সবাই জানি যে সকল প্রকার যারা সিকিউরিটি ফোর্স, ইন্টেলিজেন্সি যারা ছিল, সকলের সব বাহিনীর প্রধানদেরকে নিয়ে আরও রক্তপাত বা আরও রক্তক্ষরণের মাধ্যমে ক্ষমতা ধরে রাখাটাই পারে নাই, যার কারণে সকল সব কিছুই তাদের কাছে এখন কু মনে হচ্ছে। তো এই হচ্ছে বর্তমান রাজনৈতিক রাজনীতির ব্যাপার বা রাজনীতির প্রেক্ষাপট। আমরা সামনে আরও অনেক কিছুই দেখতে যাচ্ছি, দেখা যাক আমরা কি দেখি বা সামনের যে দিনগুলো আছে, আমাদের যে উপদেষ্টা মণ্ডলী আছে তারা আমাদের জন্য নতুন কি নিয়ে অপেক্ষা করছে এই বাংলাদেশের জন্য। বাংলাদেশের জন্য মানুষ সকলেই তাদের মুখ মুখ তাকিয়ে আছে এবং তাদের কাছে আমাদের অনেক চাওয়া পাওয়া আছে। সংস্কারটা অবশ্যই দরকার, আমূল সংস্কারটা অবশ্যই দরকার। অনেক কিছুই রিফর্মিংয়ের ব্যাপার স্যাপার আছে, এগুলো রিফর্মিং করে যত দ্রুত সম্ভব একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমরা আশা করছি। এবং এই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে যে দলই আসুক, এটাতে আমাদের কোনো দ্বিমত পোষণ থাকবে না, কারণ আমাদের একটা সুষ্ঠু ভোটের প্রয়োজন এবং একটা সুষ্ঠু নির্বাচন হইলেই আমরা বুঝবো তাদের আমাদের কাছে বা আমাদের জবাবদিহিতার একটা জায়গা থাকবে সরকারের, যদি সে সুষ্ঠু নির্বাচন করে ক্ষমতার মসনদে আসে। দেখি আমরা আগামীতে আমাদের উপদেষ্টা মণ্ডলী আমাদের এই বিষয়গুলো সঠিকভাবে তদন্ত করে সঠিকভাবে মাথায় রেখে যেন আগামীতে পথ চলে, এটাই হচ্ছে তাদের কাছে আমাদের চাওয়া পাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।